রাস্তার মাঝখানে কি কথা? আচ্ছা যাও তো, তুমি গান পাগল।
চলে এসো বন্ধুরা, সবাইকে লাইভে স্বাগতম।
যাও।
যারা যারা এখনো লাইভে যুক্ত হন নাই সবাই লাইভে যুক্ত হওয়ার জন্য অনুরোধ করা হলো।
আন্না করতে পারতেছে।
সামনে ডাবল ডাবল ডাবল
না।
দে ভালো দে।
কিসের ভাড়া?
ও মা, সিএনজি করে যে বসতে গেলি আর আইলি 150 150 300 টাকা ভাড়া, ভাড়া দে।
আর যাইতে আসতে যে আমারে তুমি দেখলা, আমার সাথে গল্প করলা, প্রেম প্রীতির আলাপ করলা, সেটা ভাড়া কে দিব? তোমার আমার ভাড়া বাড়ায় বাড়ায় কাটাকাটি।
ও মা, তোর দেখলো টাকা দেওয়া লাগবো?
হ্যাঁ, আমার দোকানে কোনো কিছুই ফ্রি না, সবকিছুতে টাকা দাম লাগে।
তাইলে তোর দোকানে সারাদিন যেহেতু মানুষ আয়, বেশিরভাগ তো আয় তোর দেহার লিগে, তার কাছ থেকে তো টাকা নিস না, আমার কাছ টাকা চাচ্ছে।
তাকে কথা আলাদা, তোমারটাই স্পেশাল।
কেন আমার স্পেশাল কেন?
হ্যাঁ আহে বদনজর নিয়ে, আর তুমি আহো পিরিত নিয়ে, তোমার এক্সট্রা চার্জ দেওয়া লাগবে। হুম, দেহ নিয়ে কোনোদিন না আয়া থাকতে পারতো না, খালি রাগ দেখা। সত্যি সত্যি তো গেল না।
লাইভে যুক্ত হওয়ার জন্য বন্ধু তোমাকে ধন্যবাদ।
এই দোকান কবে লাগাইছো রে?
ভাই আমার নাকি সেই স্বাদ, ভিড় হয় ভালো, ভালো বেচা কিনা।
তাইলে তো একদিন খায় দেখতে হয়। হ্যাঁ হ্যাঁ, নাম কি তোর?
ফুলি।
দোকানটা যে এনে লাগাইছস, অনুমতি নিছস, জিগাইছস কারোর কাছে? অনুমতি লাগে না?
সরকারি রাস্তার উপরে দোকান দিছি, এখানে আবার অনুমতি নেওয়ার কি আছে?
ভাই চিনে নাই। ভাই তুই বাইরে ছিল? ভাই কেন? ভাইয়ের নাম হলো কালা হাসুম। চারটা মার্ডার করে জেলে গেছিল, নগদ আবার ফিরাইছে, আয় আবার আগের ব্যবসা।
লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
এই অত্র অঞ্চল ভাইয়ের কথা উল্টে ভয়।
বন্ধুরা চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিন।
বাইরে কত দিন সালাম দিবি? দে সালাম দে।
কে কোথায় থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিবেন।
দেখ আদর্শ।
কি আছে? কত একটা টাকা দিব ব্যবসা করবো, টাকা দিব ব্যবসা চলবো না।
আহা, চুপ থাকলা। মাইয়া মানুষ, আমার একটা জিনিস মাথায় আসে না, মায়া মানুষ রাস্তায় আসে কিসের জন্য? আরো বোঝে না বা বোঝে না, খালি একটা ক্যাসাল বানায় বয়ে খায়। যাক নারী তো আজকে দেয় নাই, কালকে দিব, কাল থেকে লইস।
লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ যা।
হ্যালো ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিবেন।
হ্যাঁ, এটা ওই না, আমি প্লিজ জল আনতে যাও, এটা একটু ঘুরাও।
যাও
আরে আমার পিসা করো, আমার পিছনে দেখা যায় আমার পাতলা ইয়ে জামা।
ভাই, কোথা থেকে লাইভটি দেখছেন জানিয়ে দিবেন। জি ভাইয়া ভালো আছি। বন্ধুরা চলে আসো, সবাই মিলে আড্ডা দিয়ে একসাথে আসো। আচ্ছা আচ্ছা, ঢাকা থাকেন? ভালো ভাইয়া, ঢাকা কোথায় থাকেন ভাইয়া? লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
বাছাইকৃত কাঁচামাল ও স্বয়ংক্রিয় ইউরোপিয়ান মেশিন, হাতের স্পর্শ ছাড়া ইউরোপিয়ান অল টাইম তাই নিশ্চিত অল টাইম all time healthy.
সবাই যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন ভাই প্লিজ।
Paper scissor. Rock paper scissor.
আচ্ছা আচ্ছা ভাইয়া।
Rock paper scissor.
আম্মা, আমি বাজারে গেলাম।
তুই বাজারে যাবি কে? আমি তো যেতে পারছি না।
ওমা, তুমি এই শরীর নিয়ে বাজারে কেমনে যাবা? আমি কাজটা শেষ করে তারপর কবির ভাইয়ের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে আমু, তুমি রেস্ট নাও।
রাফি খান, হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
তুই একলা একলা যাবি? সাগরের লগে লয়ে যা।
দেই যায় কিনা।
বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দেন। বন্ধু আপনাকে ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।
বাজার করছেন? আমি যাইতেছি বাজারে।
ওকে বন্ধু।
Rock paper scissor. Rock paper scissor. Rock paper scissor.
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
কি রে সাগর, তোর কি এখনো রাগ কমে নাই আমার উপরে?
না, কমে নাই। তোমার লগে আর আমি দুধ ভাত না আর কাম করবো না।
আরে বাবা, তোরে কে কইছে তুই দুধ ভাত পার্টনার? তুই আমার ফুল পার্টনার। চল আমি বাজারে যাই।
আপনি কেমন আছেন?
না, আমি তোমার বিশ্বাস করি না। তোমার কাম শেষ হলে তুমি আবার আমার জোর করে স্কুলে পাঠাইবা।
না ভাইয়া মদ খামো কেন?
স্কুলে যদি না যাস তাহলে ফুল পার্টনার হইতে পারবি? ফুল পার্টনারের কাজ হইতাছে সব হিসাব নিকাশ করা। আমি তুই কি যাবি না বাজারে আমার লগে?
I am Omar. Omar ভাইয়া কেমন আছেন?
আচ্ছা যাওয়া লাগবো না, আমি একলাই যাবো।
রাফি খান ভাইয়া আমার নাম নয়ন, আমার চ্যানেলের নাম হলো নীল নদী। বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
কিরে কই যাস?
ওই যে রূপা, কই যাই দেখাইতেছি।
কি রে, কি হলো এটা?
কি হইব, তুমি না দেখতে চাইলে আমি কই যাই?
বন্ধুরা কোথায় থেকে লাইভ গুলো দেখছেন জানিয়ে দিবেন প্লিজ।
চলো তোমারে দেখাই, উঠো।
দেয় তো মুখে কইলে কি সমস্যা?
আরে মুখের কথার কোনো বিশ্বাস আছে? আমি প্র্যাকটিক্যালি দেখাইতেছি, চলো বাজারে যাবো।
আচ্ছা ভাইয়া, ভালো থাকলে ভালো।
সকালবেলা যে কার মুখ দেখে উঠছিলাম, বুড়ির সময় তোর পাল্লায় পড়লাম, তুই তো ভাড়ার টাকা ঠিক মতো দিবি না।
বাসার সবাই কেমন আছে?
কে কইছে দিব না, কিনলে 5-10 টাকা,
5-10 টাকা বাজারে ভাড়া, কমসে কম 100 টাকা এখান থেকে বাজার যেতে লাগবে।
খালি টাকা টাকা চিল্লা তো টাকা টাকা।
যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
এই যে বনিতে এত সুন্দরী একটা প্যাসেঞ্জার পাইলা, গল্প করতে করতে যাইবা, এরই তো দাম আছে মিনিমাম 200 টাকা।
আর চ্যানেলটিতে একটি করে লাইক দিয়ে দেন সবাই।
বনিতে কিন্তু তোমারই লাভ।
আমার তো লাভের দরকার নাই, তুই না
তাহলে বনির প্যাসেঞ্জার নামাইলে কিন্তু পরে সারাদিন তোমার কুফা যাইবো। আচ্ছা ঠিক আছে, রাইতে আয়ো, হোটেলে পুলিতে খাওয়াই দিব। এখন উঠো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে যাচ্ছে।
রাফি খান ভাই, আমি ছেলে না আমি মেয়ে? ও আচ্ছা, ছেলে হন আর মেয়ে হন সবাই বন্ধু আমরা।
শোনো, বাজারে যাও নামাই দিলে কিন্তু হইব না, বাজার করুম লগে লগে থাইকা হেল্প করতে হইব।
আমি বাজার করে দেবো।
আমি টাকা পয়সা লয়ে আইছি, তোমার বাজার করে দেওয়া লাগবে না, তুমি সাথে সাথে খালি থাইকো।
রিক্তা গেমিং, জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
পরের যে বাজারটা আছে না, ওইটাই দেখো অনেক দাম কম আছে।
ঠিক আছে।
বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। শারমিন সুলতানা,
আমদানি করুন না,
ওকে বন্ধু আমিও করে দেবো, তুমিও করে দাও প্লিজ। রিক্তা গেমিং ভালো থাকেন, বাসার সবাই কেমন আছে?
না
রাফি খান ভাইয়া আপনি বিয়ে করছেন? আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, তাহলে সব বুঝে যাবেন বিয়ে করছি কিনা।
কত হয়? 10 টাকা রাখেন। শসা কত? সব টাকা পাকা।
শারমিন সুলতানা, আপনার আইডিটি সম্ভবত সাবস্ক্রাইব 51 সাবস্ক্রাইব করা আছে, 2 বছর আগে চ্যানেল। নিয়মিত কন্টিনিউ লাইভ ভিডিও ছাড়ান, অবশ্যই দিন দিন যাবে অবশ্য।
রিক্তা গেমিং, জি ভাই, আমার বাসা কুমিল্লাতে।
এই 60 টাকা। মূলা? মূলা 40 টাকা। আচ্ছা, সব মিলায় 200 টাকা দিয়ে দিই।
বন্ধুরা, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন প্লিজ। যারা যারা সাবস্ক্রাইব করবেন কমেন্ট করে যান, তাদের আইডিতে আমিও সাবস্ক্রাইব করে দেবো, প্লাস লাইক দিয়ে আসবো।
ওই যে সামনে সামনে তো মাছ কিনো, আবার কই খারাপ? আরে তরমুজ লাগতো না, জল লাগবো।
এই যে ম্যাডাম বলি, দাও দাও 500 টাকা দাও, আমার সময় নাই।
কিসের 500 টাকা দেবো আপনাকে?
তোর এক কথা তো সত্য বার করবো না। তোর গতকালকে কয়ে গেছি না, আমগো এলাকায় ব্যবসা করতে হইলে আমগো চান্দা জাতের ব্যবসা করতে হইবো।
বন্ধুরা, আপনারা এখনো অনেকে লাইভে আছেন কিন্তু আসলে এখনো লাইক করেন নাই, প্লিজ লাইক করে দেন প্লিজ।
500 টাকা দে।
আপনার এলাকা মানে কি এলাকা? কি বাপের সম্পত্তি কিনা নিছেন? এটা সরকারের জায়গা, চান্দা যদি দিতে হয় সরকারের দিব, আপনাকে দিব কে?
না না, এমনি মানবো না। ওর বাড়ির একটা রোগ অবশ্যই তার আছে।
আমি বাসা ময়মনসিংহ।
এই দোকান বন্ধ, খবরদার,
রিক্তা, আপনাকে অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আমার লাইভটি দেখছেন।
খাবারের জিনিস নষ্ট করবেন না। বগের মুলুক পাইছেন নাকি? যা ইচ্ছাই করবেন, থানায় গিয়ে কিন্তু মামলা করুন।
কুমিল্লার ময়মনসিংহ অনেক দূরে।
দেখো, তোমার এসবের মধ্যে ঢোকার দরকার নাই। দোকান ভাঙলে ভাঙুক, সব ফালাই দিলে ফালাই দে।
শারমিন সুলতানা বোন, আমার একটা ছোটখাটো গিফটের দোকান আছি।
অন্যায় করলে প্রতিবাদ করতে হইব, তা না হলে এরা লাইভ হয়ে যাবো। দেখি আমি দাঁড়ায় থাকতে কেমনে চান্দাবাজি করেন আপনারা, দেখি।
হিরো আইসোস লাইকের উদ্ধার করার লেগা আগে তোরা গেলাম।
ও আচ্ছা, কিভাবে জানেন? মনি সিং, কেমন আছেন মনি আন্টি? জি বন্ধু, আমার বাসা কুমিল্লাতে। সবাই কুমিল্লা এসে বেরিয়ে যাবেন, কুমিল্লার রসমলাই খেয়ে যাবেন। বন্ধুরা, যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন তাদের জন্য, সবার জন্য কুমিল্লার রসমলাই ফ্রি। রাফি খান, হ্যাঁ বন্ধু, আমার বাসা কুমিল্লাতে।
তুই কোথাও দিয়ে এসব গুন্ডা বদমাশের লগে খাইতে ফেসাদ করতে গেছিস।
রাফি খান, আপনার বাসা কোথায়?
টাকা চাইছিল, টাকা দিয়া দিতি।
কেন আম্মা টাকা দিব কেন? রক্ত পানি কইরা পরিশ্রম কইরা টাকাটা আমি কামাইছি, হেরা ধমক দিব আর আমি টাকা দিয়ে দিব?
দিবি, সত্যি তাই দিয়ে ব্যবসা করতেছে। এইটাই নিয়ম।
আসসালামু আলাইকুম।
তুই একলা একটা মাইয়া মানুষ হইয়া এর মধ্যে টিকতে পারবি
এই ইউটিউব আমি নিজেকে আন্তরিক ধন্যবাদ লাইভে আসার জন্য।
মনে করছো? কেন টিকতে পারবো? আর 10 জন যদি টিকতে পারে আমিও টিকতে পারবো।
10টা পুরুষ মানুষ একটা মাইয়া মানুষ এক না। মাইয়া মানুষ একলা চলতে পারে না। মাইয়া মানুষ চলতে হলে একটা পুরুষ লাগে, নিজের পুরুষ।
রেক্তা গেমিং আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি সঙ্গ লেখার জন্য।
আমি কই কি, তুমি সব সাইডা দিয়া তোর বিয়া শাদী করে তোর সংসার।
রাফি খান শাহজাদপুর, ও আচ্ছা আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আপনাকে অনেক দূর থেকে লাইভটি দেখার জন্য। বন্ধুরা অনেকে আছেন এখনো লাইভটি লাইক করেন নাই, প্লিজ লাইক করে দেন প্লিজ।
ওমা, তুমি কাজে যাইতেছো, দুইটা দিন পরে কাজে গেলে হইতো না?
আর চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন না প্লিজ সাবস্ক্রাইব করে দেন আমার চ্যানেলটি।
শরীর তো ঠিক হয়।
শরীর ঠিকই আছে, ঘরে বসে থাকলে তো খাওয়া দেবো না।
পাশে থাকলে অবশ্যই পাশে পাবেন সবসময়।
কয়টা দিন আর তোমার বাড়ির থেকে খাবার এনে এনে খাওয়াইবে।
বন্ধুরা সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রিত, সবাই আমার চ্যানেলটি ঘুরে আসবেন প্লিজ। ভালো লাগলে একটা লাইক দিয়ে আসবেন। রাফি খান বন্ধু আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
বলিব পয়সা টাকা দাও। আপনার
মাইয়া মানুষ একলা চলতে পারে না। মাইয়া মানুষ চলতে হলে একটা পুরুষ লাগে, নিজের পুরুষ।
দিকটা গেমিং, মানসিক প্রশান্তির জন্য হাজারো বিলিয়ন মানুষ নয়, বিশ্বাস একজন বন্ধু যথেষ্ট।
আমি কই কি, তুমি সব সাইডা দিয়া তোর বিয়া শাদী করে তোর সংসার কর।
হ্যাঁ বন্ধু, তা সত্য। বন্ধুরা সবাই পাশে থেকে সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসায় কোনোদিন হয়তো একটা কিছু করতে পারবো।
কিরে বলি, ফোন দিছিস কেন? কোনো সমস্যা?
কেন সমস্যা হলে খালি তোমার ফোন দিতে হইব, এমনি আমি ফোন দিতে পারি না।
আরে তা তো দিতেই পারস, কিন্তু কোনোদিন তো গ্যাস নাই, এর লিগে একটু টেনশনে পড়ছি।
তোমার টেনশনের কিছু নাই, এখন থেকে আমি রেগুলার ফোন দিব যদি তোমার কোনো সমস্যা না থাকে।
সমস্যা আমার? আরে না, আমার কোনো সমস্যা নাই। তুমি আমার 24 ঘন্টা ফোন দিলেও আমার কোনো সমস্যা নাই, বরং আমি খুশি।
তাইলে তুমি বাড়ি ফেরার সময় আমার নিয়ে যাও, তোমার লাগে আমার জরুরি কথা আছে।
জরুরি কথা? কি কথা?
আছে, আইলে কমনে। তুমি কইছিলা না জীবন ছোট, সময় কম, সময় থাকতে থাকতে হিসাবটা মিলায় ফেলতে হইব, বাকি খাতা ফাঁকি রেখে লাভ কি?
বন্ধুরা সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। যারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
রাখি।
রাফি খান,
বাকির খাতা ফাঁক মানে?
কবি রিক্তা। রাফি খান বন্ধু, ধন্যবাদ আপনাকে।
সাগর, এই কি হয়েছে? কাঁদো কেন?
সাগর ভাই, তুমি ঘুরে ঘুরে বাঁচাও।
তুমি ঘুরে বাসা মানে ফুলের কি হয়েছে?
কালা ঘুরে আইয়া ঘুরে ঘুরে তুলে নিয়ে গেছে।
কি
রিক্তা গেমিং, খুব শব্দটা খুব ছোট কিন্তু নিয়ে মানুষ বেঁচে থাকে, জীবনটা সুন্দর হওয়ার চেষ্টা করে। রিক্তা গেমিং, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর ছন্দ লেখার জন্য। লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
ফুলে ফুলে খালা, ফুলের কি হয়েছে?
বাবা, সর্বনাশ হয়ে গেছে গা। হারামজাদার ওরে বাজার থেকে জোর করে তুলে নিয়ে আসছে, আমার সর্বনাশ করে দিয়েছে।
চাচি, এখন কান্নার সময় না, ফুলের অবস্থা ভালো না, ফুলের হাসপাতালে নিতে হইব, আলামত মুছে যাওয়ার আগে মামলা করতে হইব।
রাফি খান জি, খাবার হয়েছে, আপনার খাওয়া হয়েছে খাবার?
কি গো বাবা, আমি গরিব মানুষ, কার মামলা দিব? যাওয়ানোর টাকা সেই মামলা দিয়ে আরো বিপদ পেয়ে। হাসপাতালে পড়তে কোনো দরকার নাই, অনেক ঘরে নিয়ে চলো।
লাইভে যুক্ত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
কি কোন চাচি, ফুলের এই অবস্থায় ঘরে নিয়ে যাইবেন?
বন্ধুরা সবাই লাইভে থেকে পাশে থাকবেন অবশ্যই।
কোনো উপায় নাই।
ওকে রাফি খান, আপনার বাসার সবাই কেমন আছে?
লোক জানা ওর পর্দা আমি আর আমি দিতে পারুম না।
চাচি, ফুলির বদনাম হইব কেন? ফুলির বিয়ে হইব না কেন? ফুলের তো কোনো দোষ নাই, সব দোষ ওই শয়তান গো। যদি বিয়া না হয় অগো বিয়া হইব না, কোনো মেয়ের উচিত হইব না বিয়া করার।
কিং মশার জ্বালায় বাঁচি না, পড়তে যখন বসে বসছে মশা এসে কাঁচা মশা তাড়াতাড়ি।
বাবা, বেটা মানুষ মাইয়ের দোকানে সব দোষ, ওর এই সবাই দোষী পারবো
কিং, আপনাকে ধন্যবাদ সুন্দর একটি ছন্দ লেখার জন্য।
না চাচি, ধর্ষণের একমাত্র দোষ ধর্ষকের।
জানেত মন্ডল কেমন আছেন? হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ফুলি কেন শাস্তি পাইব? ফুলি তো সুবিচার পাইব, শাস্তি পাইব শয়তান গুলা। অগো বিচার হইব, অগো জেল হইব, অগো ফাঁসি হইব।
দোষ তো আমার। আমি মাইয়া মানুষের রাস্তায় নামছিলাম গ্রেফতার করার জন্য। ওরা যখন আমার ধইরা নিয়ে গেছে বাজারে, সবগুলো মানুষ ছেড়ে ছেড়ে ধরছে,
হ্যাঁ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? রাফি খান আহমেদদা ভালো? হ্যাঁ ভাইয়া, সবাই ভালো আছে।
আটকায় নাই। আমি তো অনেক বুঝছি আমার কোনো বিচার হইব না, বিচার হইব আমার। বিনা চিকিৎসায় আমি ঘরে বসে থাকবো, আমার শাস্তি হইব।
জোনায়েত মন্ডল, হ্যাঁ ভাইয়া আমার বাসা কুমিল্লাতে, আপনার বাসা কোথায় ভাইয়া?
যে সমাজ মাইয়ার নিরাপত্তা দিতে পারে না, ওই সমাজে কোনো মানুষ থাকে না, কুত্তা বিলাই থাকে। ফুলি, তুমি যদি রাজি থাকো এক্ষণ আমি তোমার বিয়া করব।
বন্ধুরা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আমি তোমার যে আইনি লড়াই লড়ুম, আমার বউয়ের উপর অন্যায় হয়েছে এর বিচার আমি চামু। হাতে গুলা কয়টা গুন্ডা পান্ডার ভয়ে পুরা সমাজ চুপ করে থাকলেও আমি চুপ করে থাকুম না, আমি এর বিচার চামু। আমি আমার বাকি খাতা ফাঁকি রাখি না, যখন অন্যায় হইব তখনই তার প্রতিবাদ হইব।
সাথে একটা নাটক লাগাইছিলাম, নাটকও দেখতেছি, লাইভেও আছি।
ফুলি, তোমার উপর যে অন্যায় হয়েছে তুমি তার বিচার চাও না?
চাই, সবগুলোর শাস্তি চাই আমি।
ও আচ্ছা, ঢাকা আপনার বাসা? ঢাকা কোথায় থেকে বলছেন ভাইয়া?
চাঞ্চল্যকর ফুলি গ্যাং রেপ মামলার রায় ঘোষণা হয়েছে। মামলার প্রধান আসামি কালাহাসুকে ফাঁসি এবং তার দুই সহযোগী পলাশ মোল্লা ও জাবেদ মণ্ডলকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। এই রায়ের মধ্য দিয়ে আদালত একেবারে স্পষ্ট বার্তা দিয়েছে, নারী নির্যাতন ও যৌন সহিংসতার কোনো স্থানই সমাজে নেই।
বন্ধুরা সবাইকে ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ।
আরে আজকে তোমার খুশির দিন, তোমার উপর যারা অন্যায় করছে তার আজকে বিচার হয়েছে, তার শাস্তি হয়েছে, তাই না? এখন তোমার খুশির দিন।
নবাবগঞ্জ, ও আচ্ছা ভাইয়া, ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য আপনাকে।
জি ভাইয়া, আমার কুমিল্লা মেইন শহরেই বাসা। ওকে ভাইয়া, ভালো থাকেন, আবার কালকে দেখা হবে ভাইয়া। বন্ধুরা সবাই ভালো থাকবেন। লাইভটি আজকের মতো এখানে শেষ করে দিই। সবাই ভালো সুস্থ থাকবেন, ঠিক আছে বন্ধুরা।